মেয়েকে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় Rajshahi নগরীর তালাইমারী শহীদ মিনার এলাকায় ষোলো এপ্রিল বুধবার রাতে আকরাম আলীকে পিটিয়ে হত্যা করা হয়। এ সময় মেয়েটির ভাই ইমাম হাসান অনন্তও হামলার শিকার হন। এ ঘটনায় পরদিন বোয়ালিয়া থানায় মামলা করেন নিহতের পরিবার। মূল অভিযুক্ত নান্টুসহ আসামি বিশাল, তাসিন, খোকন, অমি, শিশির সহ জড়িতদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেন স্বজন ও প্রতিবেশীরা। আত্মগোপনে থাকা মামলার প্রধান আসামি নান্টু ও তিন নম্বর আসামি খোকন মিয়াকে নওগাঁর রামরায়পুর থেকে গ্রেপ্তার করে র্যাব পাঁচের একটি দল।
খুব অভিনব কায়দায় তারা পালিয়ে যায়। তারা তাদের কোনো আত্মীয় অথবা বন্ধুদের সহায়তা না নিয়ে একজন তাদের পরিচিত একজন ভ্যান চালকের সহায়তা নিয়ে নওগাঁতে চলে যায় এবং এই ভ্যান চালক অপরাধীদেরকে তার বাড়িতে রাখে না, তার বাড়ির পাশেই পরিত্যক্ত একটি বাড়িতে লুকিয়ে রাখে।
র্যাব আরও জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে নান্টু ও খোকন ঘটনার সাথে তাদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। বাকি আসামিদেরও গ্রেপ্তারের অভিযান চলছে।
এই মামলার অন্যান্য আসামি যারা আছে তাদেরকে গ্রেফতারও প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা আশা করছি ইনশাল্লাহ অন্যান্য অপরাধীদেরকেও আমরা গ্রেফতার করতে সম্ভব হব।
গ্রেপ্তার দুই আসামিকে বোয়ালিয়া মডেল থানার মাধ্যমে আদালতে পাঠানো হয়েছে। মনিরুল ইসলাম, স্কাই বাংলা, Rajshahi.